আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো প্রবাসী ভাইরা কিভাবে পোস্টাল ভোট বিডি অ্যাপে রেজিস্ট্রেশন করবেন, কি কি কাগজ লাগবে, কিভাবে ভোট দিবেন এবং পুরো ভোটিং প্রক্রিয়াটা কিভাবে সম্পন্ন করবেন সেটা দেখাবো। যারা বিদেশ থাকেন এবং বাংলাদেশে গিয়ে ভোট দিতে পারবেন না তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো আসুন প্রথমেই জেনে নিই পোস্টাল ভোট কি। পোস্টাল ভোট বিডি হলো বাংলাদেশের ইলেকশন কমিশনের একটি অ্যাপ, যার মাধ্যমে প্রবাসী বাংলাদেশিরা নিজেদের ভোট দেওয়ার সুযোগ পাবেন। এর জন্য আগে অ্যাপে রেজিস্ট্রেশন করতে হবে, তারপর ভোট দেওয়া যাবে। তো কিভাবে রেজিস্ট্রেশন করবেন এবং ভোট দেবেন পুরো প্রক্রিয়াটা আমি ভিডিওতে দেখাবো, তো ভিডিওটি কন্টিনিউ করুন। তো পোস্টাল ভোট বিডি অ্যাপে রেজিস্ট্রেশন করতে প্রথমে আপনার মোবাইল ফোন থেকে গুগল প্লে স্টোর ওপেন করে নিন। প্লে স্টোর ওপেন করার পরে এখান থেকে সার্চ বারে লিখবেন পোস্টাল ভোট বিডি। আমি স্ক্রিনে বড় করে দেখে লিখে দিচ্ছি, আপনি এটা দেখেও লিখে নিতে পারবেন। পোস্টাল ভোট বিডি এটা লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে এখানে যে প্রথম যে অ্যাপটা আসছে, লোগো দেখে রাখেন, আমি লোগোটা বড় করে দেখাচ্ছি। তো এই পোস্টাল ভোট বিডি এটা আসছে এবং লোগোটা দেখে রাখেন। এই লোগোটা দেখে তারপর হচ্ছে আপনি ইনস্টল করে নেবেন। তো এটা ইনস্টল করে নেবেন, আমার অলরেডি ইনস্টল করা আছে। তো এইখানে নিচে আবার একটু স্ক্রল ডাউন করলে দেখতে পারবেন যে অনেকগুলো ওনারা ফিচার দিয়ে রাখছে, যেগুলো হচ্ছে সংক্ষেপে দিয়ে রাখছে এবং কি করতে হবে নির্দেশনাও দিয়ে রাখছে সংক্ষেপে। তো এখন এটা ইনস্টল করে নেওয়ার পরে আপনার মোবাইলের ইন্টারফেসে যাবেন, যাওয়ার পরে এখান থেকে অ্যাপটি ওপেন করে নেবেন। তা আমি ওপেন করে নিচ্ছি, একটু সময় নেবে। তো ওপেন করার পরে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি ভাষা নির্বাচন করুন। তো আপনি চাইলে ইংলিশে বা বাংলা যে কোনো ভাষা একটা নির্বাচন করে নিতে পারেন। তো আমি বাংলাটা নির্বাচন করে নিচ্ছি। তো এখন নতুন ইন্টারফেস আসছে, এখানে অনেকগুলো নির্দেশনা দেওয়া আছে এবং অ্যাপ সম্পর্কে অনেক কিছু দেওয়া আছে, তো আপনারা এটা পড়ে নেবেন। তো আমি প্রথমে দেখাচ্ছি যে প্রবাসীদের জন্য এই যে রেজিস্ট্রেশন করতে কী কী প্রয়োজন হবে। তো এখানে প্রয়োজন হবে জাতীয় পরিচয়পত্র মূল কপি বা প্রিন্ট কপি, তারপর হচ্ছে পাসপোর্টের কপি এবং বিদেশ অবস্থানরত মোবাইল নাম্বার এবং ওই যেখানে আপনি থাকেন ওইখানে ঠিকানা। তো একটু স্ক্রল ডাউন করবেন, করার পরে পরবর্তী এখানে ক্লিক করে দেবেন। এখানে লোকেশনটা অন করে দেবেন বা লোকেশন চালু করার জন্য এগিয়ে যান, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে প্রথমটা হোয়াইল ইউজিং this app, তো এটাতে ক্লিক করে দেবেন, তার লোকেশনটা অন হয়ে যাবে এবং আপনি এখানে কিছু ফিচার দেখতে পারবেন। এখন এখানে যেহেতু আমরা নতুন রেজিস্ট্রেশন করব, তো রেজিস্ট্রেশন করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে নতুন অ্যাকাউন্ট তৈরি করুন। এখন আপনার কি করতে হবে, দেশ নির্বাচন করতে হবে। দেশ নির্বাচন করবেন এবং মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। ওই মোবাইল নাম্বারে আপনারা যে দেশে থাকেন ওই দেশের মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন, ওইখানে একটা ওটিপি কোড চলে যাবে।
তো এখানে আপনি ওটিপি কোডটা দিয়ে দেবেন, আপনার মোবাইলে যে এস এম এস মাধ্যমে আসছে ওটা দিয়ে দেবেন। দেওয়ার পরে নেক্সটে দিলে তারপর হচ্ছে আপনার সেলফি তুলতে হবে। আপনি আলোকিত জায়গায় গিয়ে আপনার নিজের একটা সেলফি তুলবেন, সেলফির অপশন আসবে, ওখানে সেলফি তুলে দেবেন। সেলফি তোলার পরে হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্র নেবেন, সাথে এরকম সামনে ধরবেন যেরকম ছবিতে দেওয়া আছে, তারপর হচ্ছে সামনে নিয়ে আপনি সেলফি তুলবেন। তো এটা অবশ্যই আলোকিত জায়গায় হতে হবে এবং আপনার কার্ডটা হতে হবে বা হচ্ছে ফটোকপি যেটা থাকে এগুলা নিশ্চিত এগুলো দিয়ে তারপর হচ্ছে আপনি সেলফি তুলে নেবেন। সেলফি তোলার পরে নেক্সটে যদি ক্লিক করেন, তারপর হচ্ছে আপনার নিবন্ধনের জন্য জাতীয় পরিচয়পত্রের ছবি তোলেন। তারপর হচ্ছে আপনার শুধু যে আপনার ভোটার আইডি কার্ডটা আছে সেটার ছবি তুলবেন অথবা ফটোকপির যে ওইটা ছবি তুলে দিয়ে দেবেন। এখন হচ্ছে হচ্ছে আপনার পাসপোর্টের তথ্য দিবেন। এখানে হচ্ছে আপনার পাসপোর্টের যে নাম, তারপর আছে পাসপোর্ট নাম্বার, ঠিকানা যেগুলো চাই এগুলো এখানে থেকে দিয়ে দিবেন। দেওয়ার পর আছে ব্যালট প্রাপ্তির ঠিকানা। এখন হচ্ছে এটা হচ্ছে ইম্পর্টেন্ট, আপনি যে স্থানে থাকেন ওই স্থানের আপনার পোস্টাল কোড, তারপরে রাস্তা, রোড নাম্বার, অ্যাপার্টমেন্ট নাম্বার সব কিছু আপনি এখানে আপনার টোটাল ঠিকানাটা দিয়ে দেবেন। ঠিকানা হচ্ছে আপনি লোকেশন অন করে দেখে নিতে পারেন আপনি কোন ঠিকানা বা পোস্টাল কোড নাম্বার সব কিছু, অথবা আপনি রেজিস্ট্রেশন করেও দিতে পারেন। তো কীভাবে আপনি আপনি যে জায়গায় থাকেন ওই জায়গার ঠিকানা বের করবেন সেটা আমি দুইটা পদ্ধতিতে দেখাবো, একটা হচ্ছে লোকেশনে আর একটা রেজিস্ট্রেশনে। তো সবার জন্য যেটা হচ্ছে লোকেশনে দেখাবো, আর যারা বিশেষ করে সৌদি আরবে আছেন তারা কীভাবে রেজিস্ট্রেশন করে ঠিকানা পাবেন সেটাও আমি দেখাবো। তো এই ঠিকানা দেওয়ার পরে হচ্ছে আপনার এখন এটা কমপ্লিট হয়ে গেছে। এখন এখানে লেখা আসবে যে আপনার পোস্টাল ব্যালট পেপারের আবেদন অনুমোদন হয়েছে। তো এখন আপনি পোস্টাল ব্যালট পেপারের জন্য অপেক্ষা করবেন এবং আপনার রেজিস্ট্রেশন কিন্তু সফল হয়ে গেছে এবং সম্পূর্ণ হয়ে গেছে। এখন হচ্ছে আপনার এখানে পোস্টাল ব্যালট পেপার যদি আসে সে তাহলে আপনি কিভাবে ভোটটা দিবেন, তো সেটা এখন প্রক্রিয়াটা দেখাবো। তো আপনি যে পোস্টাল পেপারটা পাবেন বাংলাদেশ থেকে, যে পোস্টাল পেপারটা নির্বাচন অফিস থেকে দিবে সেটার ভিতর কি কি থাকবে। তো এখানে থাকবে হচ্ছে বহির্গমন পত্র থাকবে এবং হচ্ছে নির্দেশাবলী থাকবে, ঘোষণাপত্র থাকবে এবং ব্যালট পেপারটা থাকবে এবং খাম থাকবে, ফেরত যে খামটা দেবেন এটা থাকবে। তো এখন কি করবেন আপনি, প্রসেসটা হচ্ছে প্রথমে আপনি পোস্টাল ভোট বিডি যে অ্যাপটা আছে অ্যাপটা ওপেন করে নেবেন। ওপেন করার পরে খামের উপরে দেখতে পারবেন যে একটা কিউআর কোড, এবং আপনি যখন অ্যাপ ওপেন করবেন তখন ওইখানে স্ক্যানিংয়ের একটা অপশন আসবে, আপনি এটা স্ক্যান করে নেবেন। স্ক্যান করার পরে আপনি পরবর্তীতে নির্দেশনায় চলে যাবেন এবং ওখানে আপনার যে সেলফি নেবেন, ফেজের বাম পাশে ডান পাশে নিয়ে নেবেন ক্যামেরা ধরে। নেওয়ার পরে হচ্ছে আপনার এটা প্রসেসটা হয়ে গেলে, তো এটা হয়ে গেলে পরবর্তী ধাপ আছে বাংলাদেশ নির্বাচন কমিশন কর্তৃক যে ব্যালট প্রতীক বরাদ্দ করা হয়েছে এই নির্বাচনের জন্য, তো ওই প্রতীকগুলো আপনাকে দেখতে পারবেন এবং এই প্রতীকে আপনি হ্যাঁ বা না ভোট দিতে পারবেন, টিক চিহ্ন দিতে পারবেন অথবা ক্রস ক্রস দিয়ে দিতে পারবেন। এগুলো সব আপনার এখানে ব্যালট পেপার দেখাবে, আপনি সেম আপনি টিক চিহ্ন দেবেন অথবা ক্রস দিয়ে প্রতীক আপনি নির্বাচন করে নেবেন। নির্বাচন এটা করার পরে প্রতীক দেওয়ার পরে আপনার হচ্ছে ব্যালট পেপারটা আপনি খামের ভিতরে দিয়ে দিবেন। ব্যালট পেপার এবং ঘোষণাপত্র দুইটাই আপনি এখানে দিয়ে দিবেন এবং পাঠিয়ে দিবেন।
তো সাধারণত এখন অনেকেই জিজ্ঞেস করে যে পোস্টাল ভোট বিডি অ্যাপটি ইনস্টল করতে পারেন কিন্তু রেজিস্ট্রেশন করতে পারেন না। তো কী কারণে রেজিস্ট্রেশন করতে পারেন না? এটা হচ্ছে বাংলাদেশ যে নির্বাচন অফিস আছে বা নির্বাচন কমিশন আছে, এখান থেকে প্রবাসীদের জন্য আলাদা আলাদা দেশের জন্য আলাদা আলাদা ডেট নির্ধারণ করে দিয়েছে রেজিস্ট্রেশনের জন্য। তো দেশ অনুযায়ী আপনার নির্ধারিত যে ডেট আছে ওই ডেটে আপনি শুধু রেজিস্ট্রেশন করতে পারবেন, এছাড়া আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন না। তো কোন কোন দেশে কবে কত তারিখ থেকে কত তারিখে রেজিস্ট্রেশন করতে পারবেন সেটা আমি পরবর্তী আরেকটা ভিডিও দেবো। এই ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে, পরবর্তী এটার জন্য শুধু একটাই ভিডিও দেবো, এজন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর হচ্ছে বিশেষ করে সৌদি আরবে যারা থাকেন তাদের হচ্ছে রেজিস্ট্রেশন করতে পারবেন ডিসেম্বরের চার তারিখ থেকে আট তারিখ পর্যন্ত, এই কয়েকদিনের ভিতরে আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। তো আশা করি প্রবাসী ভাই বোনেরা পুরো প্রক্রিয়াটা বুঝতে পারছেন। তো যদি আপনার ভিডিওটি একটু উপকারী মনে হয় এবং ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অন্যকে জানার জন্য অবশ্যই, যাতে সবাই ভোট দিতে পারে জানার জন্য অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন, শেয়ার করে দেবেন টাইমলাইনে। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন।